আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি নওহাটা কবুতরের হাটে। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে কবুতর উঠে সে জায়গাটাতে বৃষ্টির পানিতে সবকিছু ভরে গিয়েছে। আর বৃষ্টির কারণে কবুতরের আমদানিটা কম। এই যে এখানে অল্প সামান্য কিছু কবুতর উঠেছে। যারা বৃষ্টির মধ্যে কবুতর কিনতে দূরে থেকে আসতে চাচ্ছেন তারা একটু বুঝে শুনে আসবেন, কারণ বৃষ্টির সময় বৃষ্টি হলে সবসময় কবুতরগুলো হাটে একটু কম ওঠে। আর যারা কবুতর কিনবেন তারা অবশ্যই দেখে শুনে কিনবেন, নিজ দায়িত্বে কিনবেন। আর কবুতর কেনার পরে অবশ্যই আলাদাভাবে রাখবেন। আর নওহাটা হাট বসে প্রতি বৃহস্পতিবার আর হচ্ছে সোমবারে। সোমবার হাটটা ছোট, বৃহস্পতিবার হাটটা একটু বড় হাট হয়। না সরি, দুই হাটটাই মোটামুটি সমান। তবে দেখা যায় যে বৃহস্পতিবারের হাটে একটু ব্যাপারীর সংখ্যা কম থাকে আর গৃহস্থের সংখ্যা বেশি থাকে মোটামুটি। আর সোমবারে ব্যাপারীর সংখ্যা একটু বেশি থাকে। কিন্তু দুই দিনেই প্রায় দেখা যায় যে 19-20 সেম কবুতর ওঠে। তো আমরা এখানে কিছু কবুতর দেখব আর কিছু ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাই, কয়টা কবুতর নিয়ে এসেছিলেন?
ভাই দুটে।
বিক্রি হয়নি?
না না।
অনেক তো লোকজন, কেউ দাম বলে না। কত দাম বলছে?
400 450।
দুটা জোড়া না আলাদা আলাদা?
জোড়া জোড়া জোড়া
জোড়া। আচ্ছা, এই নটটা দেখি আমরা একটু দেখান তো দেখি। সেটা নর কবুতর। আচ্ছা, এটা নর। এটা এই সিঙ্গেল এই নরের দাম কত যাচ্ছেন?
সিঙ্গেলে 300,
300। এটা সিঙ্গেল কেউ দাম বলছে?
সিঙ্গেল 200, 200 250 বলছে।
280 বলছে। আচ্ছা, পাখাটা একটু শার্ট করেন তো দেখি। পাখা কাটা, এই সিজনে উড়ানো নাই?
পাখা কাটা। হ্যাঁ।
আচ্ছা, এই মাদিরা দেখান, মাদিরা দেখি। ভাই কবুতর কিনবেন?
না ভাই, কবুতর আমার আছে।
ও, আজকে নিয়ে আসতে চাইছিলেন কিন্তু বৃষ্টির কারণে আনা হয়নি।
জি ভাই।
এই তো। আচ্ছা ভাই, এটা মাদি সুস্থ আছে?
এটা মাদি ভাই। হ্যাঁ।
এটা কেমন উড়ে?
এটা ভাই উড়বে না, এটা গোবিন্দ তো।
আর ওটা?
ওটা গিরিবাজ।
আচ্ছা, এটা সিঙ্গেল দাম কত?
200 250।
200-250। এ হাটে খাজনা কত?
খাজনা 10 টাকা।
যে কিনবে তাকে 10 টাকা দিতে হবে,
যে কিনবে সে 10 টাকা দেবে, বেচবে তারও 10 টাকা।
ডবল খাজনা, কিন্তু সমান, কম বেশি নাই। আচ্ছা ঠিক আছে। আর এখানে এগুলো কার কবুতর ভাই? আচ্ছা দেখি, দেখান দেখান, সমস্যা নাই। সব বাড়ির না ধরা?
এগুলো কিনলাম।
কিনলেন না হাট থেকে ছেঁড়া জন্য এনে এসে কিনলেন এগুলো?
কিনলাম
এটা কততে কিনলেন?
150 টাকা।
নর না মাদি? এটা 200 টাকা।
নর এটা
পায়ে যে রিং পরানো আছে যে,
কিনলাম এখন।
এটা ধরা চার কবুতর, ধরা কবুতর না বাড়ির কবুতর এটা?
কে জানে ভাই, বুঝতে পারবো না।
ও আচ্ছা, ওই আরেকটা দেখি।
আচ্ছা, এটা ওটা জোড়া।
হ্যাঁ,
কবুতর তো বৃষ্টিতে ভিজে গেছে, জ্বর আসতে পারে তো। দুটা কতটা কিনলেন?
এটা 150 টাকা, 150।
কত? 150 টাকা। এত সস্তা পাইছে ওই জন্য কিনে ফেলছে নাকি? আচ্ছা ঠিক আছে। আজকে হাটে তো কবুতর এরকম নাই, দেখার মতো কবুতরই নাই, অল্প কয়েকটা আসছে। ভাই আপনার বাসা কোথায়? কতগুলো কবুতর আছে আপনার?
দাম আছে
আচ্ছা একটু দাঁড়ান আপনি। হ্যাঁ ভাই, এটা কার? এটা কার ভাই?
আমার ভাই এই যে ভাই দেখছে এখানে তিনটে নেক্সট একটা গেল।
একটাই? ও দুটো নিয়ে এসেছিলেন? আচ্ছা, এই এটা
দেখেন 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 বললো তো আমি আগে আগে দেখেন।
250 দেন না, 250 দেন না, 250 দেবেন।
দেখাই তো যাচ্ছে, এদের 50 টাকার 100 টাকা, তাই না? এটা কত হলো ভাই?
আচ্ছা
টাকা মনে হয় আমার।
দেখি নন্নামাদি,
ও চোখ দেখাও
খালি মাদি আছে বলি খালি বললো।
দেখি চোখটা দেখান তো একটু দেখি।
আর 10 টাকা লেন,
না, না
মোটামুটি
আর কথা বললেন না, বললেন না আর কথা।
নাহলে এটা রেখে দাও, আমার নর আছে না, কি দাও, নাহলে কিনা আছে ভাই বেশি দামে।
কত চাইছে?
কেমন করলেন?
কত?
300 টাকা লিও
আর নাই ভাই, নাই, আর নাই।
আর নাই থাকলে দিত, থাকলে দিত,
না হবে না যে ভাই আমার, বুঝলাম সেখানে।
300 টাকা হলে ভাই দিতে চাইছে।
হ্যাঁ
থাকলে দিত।
আচ্ছা,
300 টাকা নিয়ে যাও ভাই, ভালো হবে, কিন্তু টাকা নেই।
এলেন যা আছে সব লেন, নাই টাকা আর নাই, থাকলে দিত, থাকলে দিত নে, নাই বললি তো বলছি
আপনাকে মানে আগে থেকে ভাইকে চেনেন?
না ভাই চেয়ে না ভাই,
ও তাহলে তো সমস্যা, চেনা হলে না হয় পরে না হয় বলা যেত যে তাহলে আচ্ছা।
নাই, থাকলে দিত।
আসসালামু আলাইকুম। এগুলো কার?
কি জানি গো, ওই যে লাল জামা গায়ে।
আচ্ছা, এগুলোর লোক নাই, একটা হচ্ছে জোড়া কবুতর এগুলা।
চিনতে পারছো না?
মাদি অদল বদল।
ভাই এগুলো জোড়া নাকি?
হ্যাঁ এই দুটো লোটন জোড়া ভাই।
ইন্ডিয়ান লোটন?
হ্যাঁ আর এটা কাশ্মীরি রেসার।
আমাদের দেশি লোটনগুলো আপনারা কি করছেন, হারাই ফেলছেন নাকি?
দেশি লোটন এখন পাওয়া যাচ্ছে না, আমি ইন্ডিয়ান লোটন তুলেছি।
দেশি লোটনের তো দামও বেশি এখন।
হ্যাঁ এই জোড়ার দাম পড়বে না আপনার 800 টাকা।
এগুলো জোড়া কত? এই জোড়ার দাম 800 টাকা। আর এটা গিরিবাজ?
এটা চিলা কবুতর মাদি,
আচ্ছা, এটা বের করেন তো দেখি। এই রেসারটা কে দাম বলে আপনার এগুলা?
দাম 600 টাকা বললো ভাই, দেয়নি।
600 টাকা বললো।
জোড়া সখী ওর একবারে এক চক, কালকে আগামীকাল টিম পাড়িছে। এটা হলো কাশ্মীরি রেসার।
কাশ্মীরি রেসার হয়?
হ্যাঁ কাশ্মীরি তো সিলভার কালার কাশ্মীরি।
এটা সিলভার কালার হয়। আচ্ছা, এটাতে কত যাচ্ছেন দাম?
এটা একটার দাম চাচ্ছি 500 টাকা ভাই।
এটা নর, এটার দাম চাচ্ছেন আর জোড়া, এগুলো জোড়া থাকলে
হ্যাঁ জোড়া থাকলে 1000-1200 টাকা দাম।
1000-1200 এরকম।
হ্যাঁ হ্যাঁ আমি ব্যবসা করি।
আপনি ব্যবসা করেন? এই হাটে পাওয়া যাবে?
হ্যাঁ প্রত্যেক হাটে নটা আসি ভাই।
কাটাখালি যান না?
হ্যাঁ কাটাখালি শুক্রবার করে যাই, নাটোরও শুদ্ধ যাই আমরা।
ও আচ্ছা,
এই কবুতরটা খুব
তো আপনার কাছে মোটামুটি এই ধরনের সব কবুতর পাওয়া যায়।
হ্যাঁ সব ধরনের কবুতর।
আর আপনার নাম কি?
আমার নাম আব্দুর রাজ্জাক।
আব্দুর রাজ্জাক।
হ্যাঁ ক্যাশোরাটেও আমি ব্যবসা করি।
কেশুরহাটে ব্যবসা করেন?
হ্যাঁ সব হাটে ক্যাশোরাটে আপনি যান, আমরা ওই টিভি চ্যানেল আমরা করি। ভাই এটা জোড়া অরিজিনাল, এখানে বাজি মারা দেখা যায়।
আচ্ছা ঠিক আছে।
এটা মাটি রং গ্যারান্টি।
যে কোনো নটটা জোড়া দিতে হবে।
লোটন একটু নটটা বের করেন তো দেখি।
লোটন,
হ্যাঁ লোটন।
এটা লোটনের মদ্দা ভাই।
আচ্ছা, অনেকে তো কিনে, কেনার পরে যারা আপনার লোটে না, তখন আপনি টেস্ট করে যাই নেবে,
না বাজি মার আমরা দেখাই দিই। হ্যাঁ, যারা লুটে না নিয়ে যায় মনে করেন লুটাই না, হ্যাঁ তখন দেখা দেবো।
মানে দামে দরে মিটলে তখন দেখাই দেবেন আগে।
আর যারা পুষবে তারা নিয়ে যায় এক আধ মাসের ভিতর চারখানা করে ঝাঁকি মেরে দেবে, দেওয়ার পরে মনে করেন স্কিন টাচ হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে।
মাদি ভাই অরিজিনাল মাদি। 300 কম দিব না, টাকাই নাই গো ভাই, তাই বলছি। কি করবো আর?
বাবা এটা মাথা খাম, এটা কি কবুতর?
এটা হলো আপনার
এর টোপ নাই তো?
টোপ আছে, ছিঁড়ে তুলে ফেলেছে।
আল্লাহ, এটা কত যাচ্ছেন দাম? এটা অবস্থা তো, এটা একটু মেডিসিনটা ট্রিটমেন্ট করার পরে বিক্রি করলে ভালো দাম পাইতেন না?
দাম চাচ্ছে 400। না, এমনি বাড়া যাবে, এটা এমনি এমনি বাড়া যাবে। মেডিসিন বিনি মেডিসিন তৈরি হয়ে যাবে। ট্রিটমেন্ট করে বেচলে দাম 1000 টাকা ধরেন।
আপনাকে এভাবে কেউ পিটলে আপনি কি হাঁটে আসতে পারতেন?
না,
মাথার লোন টোন তুলে ফেলেনি, কি অবস্থা একটা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা একটু এদিকে যাব, যেহেতু কবুতর আজকে হাটে মোটামুটি নাই, আমদানি কম। আমরা একটু আপনাদেরকে এই এখানে হাঁস বিক্রি হয়, তো হাঁসগুলোর একটু বাজার দর জানানোর চেষ্টা করি কত দাম হয়।
আলুটা হাঁস, এই যে আল, আপনার মিথ্যা কথা বলবো কেন?
এ জোড়া কত?
এটা চাচ্ছে হচ্ছে 850 টাকা যদি নেয়।
850। দুটার মাংস কতটুকু হবে?
কত
আর চীনাগুলো কত? বড়গুলা
ভালো হয় তিনটে। কত হলে পারবেন ভাইজান?
800, আর বড়টা
না দাম দর আছে তো ভাইজান, কত হলে পারবেন?
1000 কিনা, হালকা একটু লাভ হলে ছেড়ে দেবেন। আচ্ছা ঠিক আছে। সালাম আলাইকুম ভাই, এগুলো বাচ্চা কত করে জোড়া?
এগুলো বাচ্চা দিলাম ভাই আপনার 4টা দিলাম 300 টাকা করে, মানে 75 টাকা পিস।
নর্মাদি কি বোঝা যাচ্ছে?
হ্যাঁ, এর মধ্যে 3টা মাদি হবে, একটা নর হবে।
আচ্ছা, আপনি এরকম বাচ্চা বিক্রি করেন?
বাচ্চা
আপনার ছোটগুলো যেগুলো 4-5 দিনের বয়স, সেগুলো কত করে দাম?
ওগুলো আপনার জোড়া পড়ে আপনার 80 টাকা, 70 টাকা।
80 টাকা। আচ্ছা, বিভিন্ন তো জাত আছে, দেশিগুলোর দাম?
জি, দেশিগুলো নিয়ে এটা।
ও আচ্ছা ঠিক আছে। বাবাজি আজকে মুরগির বাজার কত?
420।
420।
420।
আর এই যে এগুলো জোড়া
জোড়া 500, জোড়া 300, 400।
300-400, মানে চাওয়া দাম এগুলা। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে একটু, ভাই এগুলো মুরগি দেশি তো সব, এগুলো কত করে কেজি? এগুলো 450।
450 টাকা।
এটা চাওয়া দাম না বিক্রি দাম? চাওয়া দাম আছে, একটু কম বেশি করা যাবে। আরে হাঁস টাকার
বেশি কিনে পাঠালে ধরা খাওয়া
বাবা যেগুলো কত করে?
এটা ধরেন জোড়া 3500 পড়ছে।
জোড়া 3500 দাম বলতেছে। আপনি কত চাচ্ছেন?
আমরা 4200।
আপনি কিনবেন?
হ্যাঁ আমি দাম বলেছি 3600।
আপনি কত দাম বললেন? 3600। আপনি ব্যবসা করবেন নিয়ে যায়? কোথায় নিয়ে যাবেন আপনি?
এটা হোটেলে দেবো,
হোটেলে।
মনোয়ারা হোটেল,
মোড় মোড়ে হাটে। তারপর থেকে কিনেন না?
হ্যাঁ কিনি। তারপরে লোক গ্যাস যাবো কালকে হাটে দেবো,
কোন হোটেল আপনার? না এমনি ব্যবসা করেন আপনি?
ও হোটেলে মাল দেবো, তালুকদার বাড়ি, তালুকদার বাড়ি হোটেলে মাল।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে গেলে তো কম দাম, খুবই কম দাম।
তারপরে শুক্রবার করে যাই ব্যাপারে, বুঝছেন?
আচ্ছা, শুক্রবার সোমবার প্রতিদিন পাওয়া যায় শুক্রবার। ভাই দেশি মুরগি কত করে?
420 বেচছি ভাই খুচরা,
420। মোরগ মুরগি একই দাম?
একই দাম।
আচ্ছা, 420। প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে দেখালাম নওহাটা হাটের যে হাঁস মুরগি প্লাস কিছু কবুতর। তো বৃষ্টির দিন আপনারা বুঝতে পারছেন যে এখানে যে কবুতর উঠে সে জায়গাটা পানিতে ভরে গেছে। ছোটোখাটো <laughs> মাছ ছাড়লেও মাছ মনে হয় দু একদিন থাকবে এমন একটা অবস্থা। তো যাই হোক, আপনাদেরকে দেখালাম নওহাটা হাট। দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।